কিছুতেই নয়। হ্যাঁ, এই যে জামাই ষষ্ঠী এসে গেছে, কত লোক জামাই আনতে যাচ্ছে। হ্যাঁ, ওই যে ও পাড়ায় রতন, তার জামাই আজকেই চলে এসেছে। তারপরে ও পাড়ায় সচিন, তার জামাই কালকে যাবে। অথচ শালার বুড়োকে বলছি আমার জামাইটা নিয়ে আসো, অথচ কিছুতেই আনবে না। না, এই মিনসের ঘর আবার মানুষই করে।
তাই তো, গিন্নি খুব রেগে মেগে মনে হচ্ছে। ও গিন্নি, কি হয়েছে?
তোমার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছে করছে না।
কেন?
দেখো, এই যে সামনে যে জামাই ষষ্ঠী আসছে, তা তুমি একবার আমার জামাইটাকে তো আনবে।
ওরে তোর জামাই যে আনবো, তোর জামাই আনার খরচ জানিস? আজকালকার দিনে এই যা জিনিসের দাম বেড়েছে, কোনোটাই তো হাত দেওয়ার মতো নেই। দেখ, যদি মাংস কিনতে যাই 800 টাকা কিলো, মুরগি কিনতে গেলে 300 টাকা কিলো, তারপরে যদি একটু পায়েস করিস, বাবারে বাবা, এই যেমন ধর সে কত ভালো ভালো চাল আনতে হবে, গোবিন্দভোগ চাল, চিনি, তারপরে সুন্দর একটু এলাচ লবঙ্গ, তারপরে কথা হচ্ছে দুধ। আজকাল তো খাঁটি দুধ পাওয়াই যায় না, দুধে সব ভেজাল, জল আর জল। তাই বলছি, আর দুধের যা দাম হাত দেওয়ার মতো নেই, 50 টাকা কিলো। তাই বলছি এত টাকা সব কে কি করবে?
তোমার কোনো কিছু করতে হবে না, তুমি যাও, যেমন করে পারো আমার জামাই নিয়ে এসো, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আমি করব।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি জামাই আনতে যাই।
আচ্ছা যাও তুমি।
আচ্ছা, তাহলে আমি চললাম জামাই আনতে।
এসো। দুর্গা দুর্গা, আমার জামাইটা যেন ভালো মতো নিয়ে আসে। যাই, আমি কিছু ভালো মন্দ রান্নার জোগাড় করে।
তুমি যে আরম্ভ করেছো, তোমার জামাই আমি আনতে যাচ্ছি, তোমার জামাই নিয়ে আসবো, এমন কাণ্ড করব যে জীবনে আর জামাই আনার কথা বলবে না। আর ওই তো সামনে জামাই বাড়ি, যাই। জামাই বাড়ি। বাবা জামাই ভূত, ও ভূত,
কে কোন শালা রে?
জামাই ভূত
কোন? আরে শ্বশুর মশাই যে, পেন্নাম হয় পেন্নাম হয় পেন্নাম হয়।
তা বাবা তুমি আমায় শালা বললে কেন?
ও কিছু মনে করবেন নি। তা শ্বশুর মশাই হঠাৎ কি মনে করে?
বাবা জামাই ষষ্ঠী তো এসে গেছে, তাই তোমাকে নিতে এসেছি।
তাও গোষ্ঠী কবে হবে?
এই হারামজাদা, গোষ্ঠী নয় ষষ্ঠী।
হ্যাঁ ষষ্ঠী ষষ্ঠী,
আগামী দু একদিনের মধ্যে, তো আগামী কাল মনে হয় ষষ্ঠী। তা ঠিক আছে, তুমি যাবে তো?
হ্যাঁ, আপনি যখন নিতে এসেছেন আমি তো কারো মনে ব্যথা দিতে পারি না, যাব।
তা বাবা, এতদিন পর যে তোমাদের বাড়িতে এলাম, তা আমাকে একটু যত্ন আপ্যায়ন করবে তো?
কি দিয়ে যত্ন করব?
কেন, শ্বশুর মশাই এলে ভালো মন্দ খেতে দিতে হয় না?
হ্যাঁ, আমায় কিছু পয়সা দিন, কিনে নিয়ে এসে আপনাকে খাওয়াচ্ছি।
ওরে সাধারণ ওলা উঠো জামাই রে, আমার পয়সা দিয়ে আমাকেই খাওয়াবে। হ্যাঁ ঠিক আছে বাবা, তাহলে তুমি আমার সঙ্গে যাবে তো?
অবশ্যই।
তাহলে চলো, এক্ষুনি যাত্রা করবো।
বেশ, তাহলে চলুন। শ্বশুর মশাই।
বাবা জামাই শোনো, এই দেখো ওই যে সামনে, ওইটা হচ্ছে আমার বাড়ি। কিন্তু বাবা একটা কথা আছে, সন্ধ্যা তো হয়ে গেছে।
কি? হ্যাঁ।
এই যে আমার লেবু বাগানটা দেখেছো তো?
হ্যাঁ।
দেখো বাবা, আমার তো একটা মাত্র মেয়ে, তুমি বিয়ে করেছো, তাহলে এই যে লেবু বাগানে যত লেবু হয়েছে এগুলো বিক্রি করে পয়সাগুলো কে পাবে?
কেন আপনি?
না বাবা, আমি তো পাবোই, কিন্তু এগুলো সব তোমারই তো হবে, তোমাদের জন্য জমিয়েছি।
হ্যাঁ, তা কি হয়েছে?
দেখো বাবা, কেসটা হয়েছে কি জানো, আমি তো বুড়ো মানুষ, তাই রাত্রিবেলায় আমার বাগান থেকে খুব লেবু চুরি হয়, বুঝছো? আমি কিছুতেই ধরতে পারি না। তা বাড়িতে তো ঢুকবে, আমি তোমার শাশুড়িকে গিয়ে বলি ভালো মন্দ রান্না করতে, তুমি ততক্ষণ একটু বসে এই লেবু বাগানটা পাহারা দাও, যেন কোনো চোর না আসে। চোর এলে তুমি আমাকে চাপটে ধরবে, ঠিক আছে?
ঠিক আছে, আমার কোনো ব্যবস্থা নেই।
তাহলে তুমি ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে ওখানে বসো, চোর এলেই ধরে আমাকে ডাকবে।
আচ্ছা, যাই দেখি। শ্বশুরমশাই বলল চোর আসে, হারামজাদা চোর এলে না এমন ভাবে ধরবো যেন বেরোতে না পারে। যাই। তাই তো আমার মিনসেটাকে বলেছি যে তাড়াতাড়ি করে জামাইকে নিয়ে আসতে, অথচ এখনো তার কোনো খবর নেই।
গিন্নি,
কি হলো?
এই তো।
জামাই কোথায়?
আরে জামাই বলেছে যে উনি ওই সন্ধ্যাবেলায় আসবে, সন্ধ্যা তো এখনো হয়নি। কিন্তু গিন্নি, জামাই বাড়ি গিয়ে না খুব ভালো মন্দ খেয়ে পেটটা জ্বালা করছে, বুঝলে তো?
হ্যাঁ, তা কি হয়েছে?
একটা কাজ করতো, একটু লেবু দিয়ে নুন দিয়ে আমাকে একটু ভালো করে শরবত করে দাও।
কিন্তু ঘরে তো লেবু নেই।
তা আমাদের বাগানে তো লেবু আছে।
সন্ধ্যা তো হয়ে গেছে, এখন বাগানে কি লেবু পাওয়া যাবে?
আরে যাও না, একটা দুটো গিয়ে তুলে নিয়ে এসো।
বেশ, তুমি তাহলে ঘরে গিয়ে বসো, আমি বাগান থেকে লেবু নিয়ে তোমাকে নুন লেবু জল করে দিচ্ছি।
হ্যাঁ যাও। শালার গিন্নি এইবার মজা বুঝবে। যাই, পরে নাকি চোর আসে, আমি এখানে চুপটি করে বসে থাকি।
যাই, আমার স্বামী পেটে নাকি যন্ত্রণা হচ্ছে, একটা লেবু তুলে নিয়ে আমার স্বামীকে।
ওরে শালা, ওই তো চোর লেবু তুলছে। এবার চোরটাকে ধরি। যাই।
শ্বশুরমশাই চোর, চোর শ্বশুরমশাই।
হ্যাঁ বাবা, ভালো করে ধরো।
শ্বশুর মশাই চেপে ধরেছি, শ্বশুর মশাই চোর।
চোর, হ্যাঁ ভালো করে ধরো, ধরো ধরো ধরো। এই কি তুমি এখানে? হ্যাঁ, ছি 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 ছি, আজ তুমি এই জন্য জামাই আনতে বলছো? হ্যাঁ, জামাইয়ের সঙ্গে কেলেঙ্কারি। হ্যাঁ, ওরে শালা, এইটা তাহলে আমার শাশুড়ি। আমার আর জামাই ষষ্ঠী খাওয়ার দরকার নেই, ষষ্ঠীর গোষ্ঠীর পিন্ডি চটকে গেছে। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে যাই, চলে যাই।
ছি ছি, এই তুমি কি বলছো?
কি বলছো মানে? শালা, আমি তোমাকে লেবু আনতে বলছি আর তুমি জামাইয়ের সঙ্গে লেবু বাগানে প্রেম করছো।
ঠিক, এই আমার শোনাও মা বাপ, তোমার মতো শয়তান লোকের ঘর করা আমার মুশকিল হয়েছে।
আমারও নাম মিস্টার গোপাল, ঠিক তো পাওনি গিন্নি? এমন কাজ করলাম এ জীবনে তুমিও জামাই আনার কথা বলবে না, আর আমার জামাইও শ্বশুর বাড়ি আসার কথা মনে করবে না।